করোনার পাঁচ বছর পর আরেক ভাইরাসের প্রাদুর্ভাব, আর যার জেরে টনক নড়ছে সারা বিশ্বের। আবারও হতে পারে lockdown. কোভিড নাইন্টিনের আতঙ্ক এখনও পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি বিশ্ব। তারই মধ্যেই চীনে আবারও একটি নতুন ভাইরাস উদ্বেগ বাড়িয়েছে। ফের দেখা দিয়েছে ভাইরাসের আতঙ্ক। এই ভাইরাস শিশু থেকে বৃদ্ধ সকলকেই আক্রান্ত করে চলেছে। সংক্রমণের ঘটনা দ্রুত বাড়ছে, ফলে হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড়। চীনে শনাক্ত হওয়া এই নতুন ভাইরাসের উপসর্গ কোভিড নাইন্টিনের অতিমারির মতোই। নতুন ভাইরাসটির নাম দেওয়া হয়েছে হিউম্যান মেটোপনিউমো ভাইরাস বা এইচএমপিভি। প্রতিবেদনে বলা হয়েছে, চীনে দ্রুত ছড়িয়ে পড়ছে এইচএমপিভি ভাইরাস। বিশেষ করে উত্তর চীনে সংক্রমণের সংখ্যা বেশি। চোদ্দ বছরের কম বয়সী শিশুরা সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছে এতে। চীন সরকার ভাইরাসটির বিস্তার রোধে ব্যাপক ব্যবস্থা নিচ্ছে বলে জানা গিয়েছে। স্ক্রিনিং, শনাক্তকরণ এবং বিচ্ছিন্নতা প্রোটোকলের ওপর জোর দেওয়া হয়েছে। স্বাস্থ্য কর্তৃপক্ষ পরিস্থিতি পর্যবেক্ষণ করে চলেছে। ইতিমধ্যে কিছু ভাইরাল ভিডিও এবং সোশ্যাল মিডিয়া পোস্টগুলি চীন থেকে প্রকাশিত হয়েছে, যাতে হাসপাতালগুলিতে উপচে পড়া ভিড় দেখা দিয়েছে। এইচএমপিভি কী এবং কেন ছড়িয়ে পড়ছে? জানা গিয়েছে, করোনার মতোই এই এইচএমপিভিতে আক্রান্ত ব্যক্তিদের শ্বাসকষ্টের সমস্যা দেখা যাচ্ছে। হালকা সর্দি কাশির লক্ষণগুলির সঙ্গে এটি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিসের মতো গুরুতর স্বাস্থ্য সমস্যা সৃষ্টি করছে। এই ভাইরাস বিশেষ করে ছোট শিশু, বয়স্ক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের প্রভাবিত করছে। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী চীনে এইচএমপিভি আক্রান্ত দ্রুত বাড়ছে। রয়টার্সের মতে ইনফ্লুয়েঞ্জায়ে মাইকোপ্লাজমা, নিউমোনিয়া, রাইনোভাইরাস এবং কোভিড নাইন্টিনের মতো অন্যান্য ভাইরাসের সংক্রমণও রয়েছে। ক্রমবর্ধমান রোগীর সংখ্যা স্বাস্থ্য ব্যবস্থাকে আরও চিন্তার মুখে ফেলে দিয়েছে। এইচএমপিভি ভাইরাসের লক্ষণ এবং চিকিৎসা। হিউম্যান মেটোপনিউমো ভাইরাস বা এইচএমপিভি সংক্রমণের কিছু হালকা উপসর্গ থাকে, যেমন সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথা। গুরুতর লক্ষণগুলির মধ্যে রয়েছে শ্বাসকষ্ট, ব্রঙ্কাইটিস, নিউমোনিয়া। এইচএমপিভির জন্যে কোনো ভ্যাকসিন বা অ্যান্টিভাইরাল চিকিৎসার কথা জানানো হয়নি, তবে কিছু সতর্কতা অবলম্বন করতে বলা হয়েছে এই ভাইরাসের উপসর্গ অনুযায়ী। শরীরকে হাইড্রেট রাখতে হবে। শরীরকে হাইড্রেট রাখতে হবে মানে বেশি করে জল খেতে হবে ও শরীরের জন্য বিশ্রাম নেওয়া প্রয়োজন। প্রয়োজনে জ্বর এবং ব্যথা উপশমকারী ঔষধ নেওয়া যেতে পারে।